বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে অনুষ্ঠানের মাননীয় আমাদের সকলের শ্রদ্ধেয়, বিশ্বব্যাপী যার অবারিত শ্রদ্ধা এবং আস্থা, সেই চিফ অ্যাডভাইজার, অন্যান্য উপদেষ্টাবৃন্দ, আমাদের দেশের অত্যন্ত সিনিয়র রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্যান্য যারা আছেন তারা, এবং আজকের অত্যন্ত শ্রদ্ধেয়, প্রিয়, সম্মানিত আমেরিকার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুবই আনন্দিত, উচ্ছ্বসিত এবং মাননীয় চিফ অ্যাডভাইজারের কাছে কৃতজ্ঞ, প্রথমবারের মতো একটি ব্যতিক্রমী উদ্যোগে একটি সরকারি সফরে দেশের রাজনৈতিক স্টেক হোল্ডার যারা আছেন তাদের প্রতিনিধিত্বকে নিয়ে উনি একটা নজির স্থাপন করেছেন এবং that's gave us the opportunity আপনাদের সামনে এখানে দাঁড়ানোর জন্যে। আমি আশা করি রাজনৈতিক সরকারও যখন হবে, সকলে মিলে কোনো কোনো জায়গায় যে আমরা এক থাকতে পারি দেশের জন্যে, এই কালচারটি আমরা বজায় রাখবো ইনশাআল্লাহ। জুলাই অগাস্টের অভ্যুত্থানের ব্যাপারে আক্তার যেটা বলেছেন, আমরা সকলেই এই স্পিরিট ধারণ করি। সেজন্য আমি নতুন করে, যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত, ভ্যালুয়েবল, আমি নতুন করে সেটা আর বর্ণনা করছি না। আমি তাকে সমর্থন এবং অনুভূতি ব্যক্ত করি। যে প্রসঙ্গে যেতে চাই সেটা হচ্ছে, বাংলাদেশের মানুষেরা বিদেশে এসে ছাত্র বলুন, পেশাজীবী বলুন, আমরা অনেক সফলতার স্বাক্ষর রাখছি। যদিও দেশে মাঝে মধ্যে আমরা আমাদের উপরে খুব বিরক্তি প্রকাশ করি, মনে করি যে আমাদের দ্বারা বোধহয় কিছু হবে না, কিন্তু বিদেশে আসলে দেখা যায় আমাদের লোকেরাই অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন। আলহামদুলিল্লাহ, we have that potentiality, we have that future. আমাদের যে বিষয়টি সেটা হচ্ছে আস্থার সংকট আছে আমাদের নেতৃত্বের উপরে। আমাদের সেখানে ইনস্টিটিউশনালাইজড, প্রপার ডিসিপ্লিন, প্রম্পট সার্ভিসের অভাব আছে। আমাদের দেশে আনফর্চুনেটলি অনেক বড় সমস্যা হচ্ছে বড় ধরনের করাপশান। এই সমস্ত বিষয়গুলিকে যদি আমরা অ্যাড্রেস করতে পারি, তাহলে বাংলাদেশ বিশ্বেও একটি টাইগার হিসাবে অল্প সময়ে আবির্ভূত হতে পারবে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে এই কথাটি বলতে পারি যে বাংলাদেশ এখন আগের জায়গায় আর ফিরে যাবে না। আমাদের 4 কোটি ইউথ ভোটার আছে। আমাদের ইউথদের ভিতরে একটা বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা they wants a positive move, they wants a change, and that's a bigger positive change in quality. আগামীতে যারাই নেতৃত্ব দেবে রাজনীতিতে এবং দেশ শাসনে, তাদেরকে ইউথদের এই সেন্টিমেন্টকে রেসপেক্ট করে অগ্রসর হতে হবে, নতুবা তাদের জন্যই বারবার জুলাই ফিরে আসবে। এবং আমি আমার দলের পক্ষ থেকে স্পষ্টভাবে আমরা চারটা কমিটমেন্ট করতে চাই। প্রথম, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ নেই। চ্যালেঞ্জ যতই বড় হোক, যতই ছোট হোক, যতই দূর থেকে হোক, যতই কাছে থেকে হোক। নাম্বার 2, আমরা সাস্টেনেবল ডেমোক্রেসির ব্যাপারে ওয়াদাবদ্ধ। নাম্বার 3, একটি ফেয়ার, ক্রেডিবল, পার্টিসিপেটরি। এই পার্টিসিপেটরি অর্থ আওয়ামী লীগ সহ নহে। এই পার্টিসিপেটরি অর্থ হচ্ছে জনগণের বিপুল পার্টিসিপেশন, ভোটারদের পার্টিসিপেশন, সেই জন্য যে এনভায়রনমেন্ট সেটি। 4, corruption free Bangladesh, corruption zero tolerance. আমরা অতীতে কিছুটা প্রমাণ করতে পেরেছিলাম যতটুকু আমরা দায়িত্বের সুযোগ পেয়েছিলাম। ইনশাআল্লাহ, আল্লাহ আপনার যদি আল্লাহর ইচ্ছা যদি আমরা সুযোগ পাই, এর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ জেহাদ চলবে। 5 নাম্বার, একটি কল্যাণ রাষ্ট্র এদেশের মানুষের জন্যে। আমাদের পররাষ্ট্রনীতি অত্যন্ত সততা, সাম্য, মর্যাদা, সমঅধিকারের ভিত্তিতে প্রতিবেশী এবং দুর্বেশী সকলের কাছে একই রকম হবে ইনশাআল্লাহ। আমাদের এখানে সমমর্যাদা, নারী, পুরুষ, মেজরিটি, মাইনরিটি, সকল শ্রেণীর মানুষ একই ধরনের অধিকার এবং নিরাপত্তা পাবেন। দল, মত, বিশ্বাস, রিলিজিয়ন, এখানে কোনো বৈষম্য থাকবে না। এটাই আমাদের আদর্শ এবং নীতি। পরিশেষে যে কথাটি বলতে চাই, প্রবাসীদের যে অবদান সেটি রিপিট করতে চাই না, এটা খুবই অত্যন্ত উল্লেখযোগ্য। প্রবাসীদেরকে আরও বেশি সুযোগ সুবিধা দিতে হবে।
ভোটের ব্যাপারে যেটা হয়েছে, আমি যারা সাজেশন দিয়েছেন, ভোটার তো তারাই হবে যেটা প্রমাণ করা দরকার যেটা বাংলাদেশের মানুষ, সেটা দিয়ে একটা কাগজ দিয়েও যদি হয় যে উনি বাংলাদেশের মানুষ, তাকেই সে লিগেল ভিত্তি দিতে হবে। কারণ জটিলতা করার কোনো প্রয়োজন হবে না, প্রয়োজন নেই আমাদের। এখন লিগেল ভিত্তি লাগবে কিনা, ইয়েস, ওইটাকেই লিগেল ভিত্তি হিসাবে ইনক্লুড করার জন্য আমি দাবি জানাচ্ছি। এবং এই কাজটি করার জন্য সবচেয়ে উপযুক্ত হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট, কারণ তাদের কোনো ইন্টারেস্ট নেই। দলীয় গভর্নমেন্ট আসলে নানা হিসাব নিকাশ হইতে পারে, হওয়া উচিত নয়। এই জন্য আমি মনে করি যত প্রতিবন্ধকতা আছে, যত উদ্যোগ আছে, সবটাই এই গভর্নমেন্ট সুন্দরভাবে, সুচারুভাবে, পরিপূর্ণভাবে পূরণ করে প্রবাসীরা যেন অবাধে ভোট দিতে পারেন, সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।